খানা খাইও, ওই জাহান্নামের আগুন খাইও না। আল্লাহ হেদায়াত দান করুন। সব জায়গায় এই দুর্নীতি, সব জায়গায়। খালি আওয়ামী লীগের গালি দাও যে দুর্নীতি এরা করে, তোমার ঘরে দুর্নীতি চলতেছে। তো শ্বশুর শাশুড়ির কান্দাইয়া তুই ওই মাইয়ার ঘরে একটা ভালো ছেলে পাবি জীবনও আশা করবি না। তোর ঘরে জল্লাদ আসবে, লেখে রাখিস, তোরে জুতা দিয়ে সাইজ করবে ওই জল্লাদ, যে আমার নানা নানিরে কান্দাইছো, তোরে সাইডে নু। আর একটা কথা মনে রাখবেন, যেই মা বাবা সন্তানকে হারাম খাওয়াইয়া বড় করবে, ওই সন্তান মা বাবার কোনোদিন খেদমত করবে না। এটা মনে রাখেন। রাগ করছেন অনেক না যুবকরা? একটা লজ্জাও তো আছে, দুইটা হাত আছে, কামাই করে খাবি, নিজে নুন খাবি, বউ নুন খাইব, এমন জাতের মাইয়া আনবি। মাইয়া যদি কয় তুই খেরের ঘরে থাকলো আমার আলাদা বিল্ডিং দে ঢাকায়, এই মাইয়া আনার দরকার নাই। আর তোর কপালে বিয়ে থাকলে তুই দুনিয়াতে আসার আগে আল্লাহ ওই মেয়ে দুনিয়াতে পাঠাইছে, এত টেনশন কেন করো? তো তুই যদি আকাম করো তাহলে তোর কপালে ওই ওই লাইনের মেয়ে আসবে, তোর কপালে ভালো মেয়ে আসবে না। ও যদি পঞ্চাশটা কোরআন লইয়াও শপথ করে, তুই যে কয় নাম্বারের সিরিয়াল, ওই মাইয়া ওই ওই নাম্বারের সিরিয়ালে। ও কোরআন শপথ ফাও। আল্লাহ হেদায়াত দান করুন। এই জন্য ভালো মা ঘরে আনো। একটা গ্রামের প্রবাদ আছে, নদীর জল ঘোলাও ভালো, জাতের মাইয়া কালো ভালো। কি আর বিউটি পার্লারে সাদা মাইয়া আনবি, লাভ হবে না। একটা দুধের গাভী কিনতে গিয়া জিগায়, গাভীর দুধ হয় কতটুকু? কয় পাঁচ কেজি। কয় ওর মায়ের হইতো কয় কেজি? মিশা কইছি? একটা গাভীর দুধ খাওয়ানোর লেগিয়া মায়ের খবর নেয়, ওর মায়ের কয় কেজি হইতো? ধারণার মা যদি মোটামুটি ভালো দেয় তো বাচ্চাও। তো যেই মাইয়া লইয়া ফুলের বাগান সাজাবি বিয়া কইরা, একবারও জিগাইলি না ওই মাইয়াটার মা পর্দা করেনি, ওই যে মেয়েটা বিয়া করমু ওর মা কোরআন পড়তে পারেনি, ওর মার চরিত্র ভালো নি, তাহলে আশা করা যায় আমার মাইয়া বউ কি হবে, ভালো হবে। তোমার তো এটাই জীবনের শেষ, নাকি আরো করবি? একটার হক আদায় করতে পারো না, আরো স্বপ্ন দেখো কেন? তা তো কপাল দুনিয়াতেই, জাহান্নাম তো মরার পরে দেখতি, আগেই দেখবি। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ঈমান আনলেন নেক আমল করলেন, এরপরে দায়িত্ব অন্যকে এই ঈমান আমলের দাওয়াত দিবেন। মা বাবা সন্তানকে ভালো লাইনে চালাবেন। আর ভালো সন্তান পাওয়ার জন্য প্রথমে একটা ভালো মা ঘরে আনবেন, এরপরে সন্তান যদি আল্লাহ দেয় দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমারে যেই সন্তানই দাও আদর্শ সন্তান দিও, তোমার পছন্দের সন্তান দিও। ইব্রাহিম নবী যদি দোয়া করে, আপনি কি এর থেকে বুজুর্গ হয়ে গেছেন? তা আপনি কেন দোয়া করেন না ভালো সন্তানের জন্য? ওই সন্তান দুনিয়াতে আসে লাভ কি যে আপনার ভাত দিবে না? ওই সন্তান দিয়ে কি লাভ হবে যে জায়গায় জায়গায় আপনি বেইজ্জতি হবেন? আল্লাহর কাছে ভালো সন্তান চাইবেন। এরপরে যখন সন্তান দুনিয়াতে আসবে, ডান কানে আজানের আজানের শব্দ শুনাইবেন, বাম কানে ইকামতের শব্দ শোনাবেন। সাত দিনের দিন তার চুল ফালাইয়া একটা ভালো নাম রাখবেন, সবুজ। কারণ আপনার নাম গম্বুজ, তো বাপের নাম গম্বুজ হইলে ছেলে তো সবুজ। মায়ের নাম নদী, তো ছেলের নাম সাগর। নদীর লগে সাগরের একটা মিল থাকবে না? এবার সাগরে রইছে জ্বর, জ্বর কমে না, হুজুর ডাকো দোয়ার জন্য। হুজুরের ডাইল ভাত খাইয়া কয়, হুজুর দোয়া করেন সন্তানের জন্য। কি দোয়া, রোগ সারে না। কয় নাম কি? কয় সাগর। কয় দোয়ার গুল্লি মারি দৌড় হুজুর। কয় কি হুজুর দৌড়ান কেন? কয় সাগরে আমার তিনবার বাড়ি ভাঙছে, তুমি খানা দরকার নিয়ে যাও, আমি দোয়া করতে পারবো না। মইরে গেল সাগরের জন্য দোয়া হবে না, মানে সাগরে আমার তিনবার বাড়ি ভেঙ্গে ফকির বানায় দিছে। হাদিস সহি হাদিস, একটা নাম সন্তানের ভালো থাকলে আল্লাহ কিয়ামতের দিন শুধু একটা নামের বরকতে জান্নাত দিবেন। একটা নামের বরকত। নাম রাখছে সেন্টু, নাম রাখছে হাসি খুশি হৃদয়, একজনে নাম রাখছে বিপদ, তো ডাকছে বিপদ, আর একজনে কয় আমার মহা বিপদ। ইসলামে কি নাম নাই? তো তুমি বেঈমানের পায়খানা খাইয়া বেঈমানের নাম রাখো কেন? তুমি এত বেহায়া কেন? মুসলমান কত দামি দেখেন, কিন্তু কাজে কর্মে বেহায়া বেঈমানদের থেকে বেশি। হিন্দুরা কি আমগো ঈদগায় আয়? হিন্দুরা আমাদের ওয়াজে এসে ডিস্টার্ব করে। আমরা কতটা বেহায়া যে ওগো ওদের পূজায় যায় ডিস্টার্ব করি। কি করে না করে? কোন দুনিয়ার বাংলাদেশ না, সারা দুনিয়াতে কোন বিধর্মীর ঘরে আব্দুর রহমান আছে? রহিমা নামের কোন মেয়ে আছে? তোমার ঘরে ঘরে কেন বেঈমানের নাম? আল্লাহ হেদায়েত না দিলে আর কি করা? তাহলে ডান কানে আজান, বাম কানে কামত, সাত দিনের দিন ভালো একটা নাম। এরপরে সন্তানটাকে তুমি আদব শিখাও। কোথা থেকে শিখাইবা? দুনিয়ার শ্রেষ্ঠ আদব আমার।